আমাদের দেশের গবেষণা সংস্থাগুলি বলছে যে আমাদের প্রতি বছর দরিদ্র মানুষের সংখ্যাও বাড়ছে। এই কোভিডের পর যে পরিমাণ খুব মানে দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে, কখনো বাড়ে নাই। কর্মসংস্থান কমছে, আমাদের শিশু মৃত্যুর হার বাড়ছে,
এই হুমায়ুন লাগবে?
আমাদের
হুমায়ুন
আপনি যে বয়স সীমা আর কি, যে মানুষ কত বছর বাঁচবে, গড় আয়ু, এটা কমে যাচ্ছে।
চলবো?
এটা মানে অস্বাভাবিক ব্যাপার আর কি, যে নর্মালি গড় আয়ু বাড়ে, কিন্তু আমাদের কমে যাচ্ছে। আপনার জিনিসপত্রের দাম বাড়ার মানে হলো প্রকৃত মজুরি বা প্রকৃত আয় কমে যাওয়া। আপনারা এখানে সাংবাদিকরা যারা আছেন, আপনারা তো নির্দিষ্ট নিম্ন আয়ের মানুষ। জিনিসের দাম বাড়া মানে মজুরি কমা। যারা মজুরি উপার্জন করে তাদের মজুরি কমা, আর যারা ওইভাবে করে না তাদের প্রকৃত আয় কমা। সমস্ত মানুষের এই প্রকৃত আয় বা প্রকৃত মজুরি কমে যাচ্ছে। এই অবস্থা, এটা মানা যায় না। এর পরিবর্তন, সেই জন্যই এদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ একটা পরিবর্তনের প্রত্যাশা করছে। তারা সেই পরিবর্তন গণতান্ত্রিক প্রক্রিয়া করতে চায় বলেই শান্তিপূর্ণভাবে তার এই মনোভাব তারা ব্যক্ত করেছে। 7ই জানুয়ারি নির্বাচন নামে যে খেলা, সেই খেলায় তারা অংশগ্রহণ করে নাই। এর মাধ্যমে তারা তাদের প্রতিবাদ জানিয়েছে, তাদের ক্ষোভ প্রকাশ করেছে, তাদের প্রতিবাদ তারা প্রকাশ করেছে। কিন্তু এই সরকার এটা পরোয়া করে না। তারপরেও লজ্জা শরমের মাথা খেয়ে তারা বলে তারা নাকি জনগণের দ্বারা নির্বাচিত, জনগণের সমর্থন ধন্য হয়ে তারা রাষ্ট্রে ক্ষমতায় আছে। একটু আগে মান্না ভাই বলতেছিলেন যে এতই যদি সমর্থনে আপনারা উদ্দীপ্ত, তাহলে ভয়টা পাচ্ছেন কেন? ভয়টা পাওয়ার কথা। কিন্তু তারা জানে যে তাদের এই দাবি অসার, ফলে ভয়ের ব্যাপার আছে। জনগণের বিক্ষোভ, জনগণের বিদ্রোহর ভয় তারা করছে। আমাদের এদেশে মানে সাধারণ মানুষ বড় কষ্টে আছে। আমরা যারা শ্রমিক আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষ যে কোনোভাবে জড়িত, বিশেষ করে মতিন সাহেবের আলোচনা সভার জন্যই বলছি আর কি, যে আমাদের জুট মিলগুলি তো শেষ হয়ে গেছে, আমাদের চিনিকলগুলি, আমাদের 16টা চিনিকল ছিল, এখন মাত্র 7টা চিনিকল, তাও পুরা উৎপাদনে নাই। অথচ এই বাংলাদেশে একসময় আমরা এক বছর কিন্তু চিনি কিছু রপ্তানিও করেছিলাম। অবশ্য জনসংখ্যা বেড়েছে, প্রয়োজন বেড়েছে, সব ঠিক আছে, কিন্তু আমরা এই চিনি কলগুলো যদি ভালো করে চালায় রাখতে পারতাম, তাহলে আজকে এত নির্ভরশীল হয়ে পড়তাম না। আপনাদের অনেকে জানা থাকার কথা যে শুধু আখ দিয়ে চিনি হয় না, আমাদের দেশে যে মিষ্টি আলু আমরা খাই, এই মিষ্টি আলু দিয়েও কিন্তু বহু দেশ বিপুল পরিমাণ চিনি উৎপাদন করে। আমরা ইচ্ছে করলে টেকনোলজি চেঞ্জ করে এই সুগার মিলগুলোকে চালু রাখতে পারতাম, কিন্তু আমরা উৎপাদন করে প্রয়োজন মেটানোর চেয়ে আমদানি করে প্রয়োজন মেটানোতে আগ্রহী বেশি, কারণ তাতে নগদ লাভের সম্ভাবনা আছে। যারা দেশের স্বার্থের পরোয়া করে না, নিজের স্বার্থের পরোয়া করে, ইমিডিয়েট স্বার্থের পরোয়া করে, তাদের কাছে ওইটা সুবিধাজনক। তার ফলে শিল্পগুলি বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধুগণ, আমরা মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছি। কোনো বিশেষ দল, কোনো বিশেষ ব্যক্তির সুবিধা অসুবিধা বিবেচনা করার কোনো প্রয়োজন নাই। দেশটার স্বার্থ চিন্তা করা। আর এই সব কিছু চিন্তা করতে হলে আমাদেরকে ভাবতে হবে যে কোথায় যাচ্ছি আমরা। আমাদের বিদেশি ঋণের পরিমাণ $100 বিলিয়ন ছাড়িয়ে গেছে। আবার শুনছি আমরা যে শুধু চীনের কাছ থেকে নাকি $5 বিলিয়ন ঋণের আলোচনা চলছে।
ওয়ালাইকুম আসসালাম।
কত ঋণ করবেন?
হ্যাঁ, দুইটা দুইটা।
এই দেশটাকে এত বেশি ঋণ নির্ভর করে ফেলা হচ্ছে যে শুধু ঋণের সুদ আর ঋণের কিস্তি দেওয়ার জন্য যে পরিমাণ টাকা প্রতি বছরে দরকার হবে, সম্ভবত আমাদের শিক্ষা বা স্বাস্থ্য বা কল্যাণমূলক যত বাজেট, তার চেয়ে বেশি টাকা ব্যয় করতে হবে আমাদের শুধু ঋণের কিস্তি আর ঋণের সুদ পরিশোধ করতে।
যে দেশের পরিস্থিতি এমন হয়, ওই দেশকে কোনো মতেই কোনো ভালো দেশ হিসাবে গণ্য করা যায় না এবং বিপজ্জনক পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে।